আসসালামু আলাইকুম, ম্যাজিক ম্যাথের আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি যদি আজকে ভিডিওটা কমপ্লিট করেন তাহলে আশা করি সরল মুনাফা সংক্রান্ত যত সমস্যা আছে আজকে সমাধান হবে। তো চলুন শুরু করি। আহ সরল মুনাফা সূত্রটা হলো আই সমান সমান পি এন আর বাই একশো। এটা হলো সরল মুনাফার সূত্র। আমরা যদি এই সরল মুনাফার সূত্রটা মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য আর কোনো সমস্যা হবে না। এবার আসেন এই সরল মুনাফার সূত্রটা থেকে আমরা এই মানগুলো একটু বিশ্লেষণ করি। I, I মানে হচ্ছে মুনাফা। যদি আপনি কখনো মুনাফা বের করতে বললে তাহলে বলবেন I, I মানে হচ্ছে এটা সূত্র বসা দিবেন, হয়ে যাবে। তারপর আসেন পি, পি মানে হচ্ছে আসল অথবা মূলধন। তারপর আসেন এন, এন মানে হচ্ছে কি বছর। তারপর আসেন কি আর, আর মানে হচ্ছে মুনাফার হার। এটা হলো সরল মুনাফার যে প্রশ্নগুলো সেগুলো বিশ্লেষণ। এবার আসেন সরল মুনাফা থেকে, এটা তো আই এর সূত্র, যদি পি এর সূত্র হয় তাহলে কি লিখবেন? তাহলে আমি এখানে একটু আহ কমপ্লিট করতেছি পি, খেয়াল করেন এখানে পি, পি এন আর এই সংখ্যাগুলো আছে কই? উপরে আছে। যখন আপনি পি সামনে নিয়ে আসবেন তখন উল্টে যাবে, উপর উপরগুলো যাবে নিচে, নিচেগুলো যাবে উপরে, আর সামনেটা যাবে উপরে। দেখেন একটু খেয়াল করতে, খেয়াল করলে বুঝবেন যে পি মানে উপরে পি ছিল সামনে নিয়ে আসছে, তাহলে উপরগুলো যাবে নিচে, নিচে যাবে কি তা এন এবং আর, নিচে ছিল একশো, এটা চলে যাবে উপরে, আর সামনে গুণ হবে কত? আই। তার মানে পি এর মানটা এটা হবে। যদি কখনো পি বের করতে বললে, মানে পি মানে আসল অথবা মূলধন বের করতে বললে, যদি আপনাকে বলতে না আপনি এন বার করেন মানে বছর বার করেন বছর, তাহলে আপনি কি লিখবেন? তাহলে এন সমান সমান, তাহলে আপনি দেখেন এই এন রাখলে এন এর লগে কি ছিল? পি আর, পি আর করে দেবো নিচে এবং উপরে, নিচের একশো উপরে চলে যাবে, আর সামনে যে আই ছিল এই আইটা উপরে চলে যাবে। এটা হচ্ছে এটা মান। যদি বলেন না আপনাকে এবার আর বার করতে হবে আর, তাহলে আপনি আর কিভাবে বার করবেন? আর সমান সমান, আপনি আশা করি একটু বুঝতেছেন, আমরা একটু খেয়াল করতে হবে। তাহলে আর সমান সমান নিচের একশো যাবে উপরে, তারপরে সামনের আই যাবে উপরে, আর উপরে যে আর চলে গেলে এখানে কি থাকে পি এন, পি এন যাবে নিচে। এটা হলো আমাদের এটা সূত্রটা। তা আমরা আশা করি এখানে সরল মুনাফার ক্ষেত্রে সূত্র হয় মোট কয়টা? চারটা, এক দুই তিন চারটা। এবার চারটা সূত্র আপনি কি বুঝতে পারছেন? সরল, সর্বপ্রথম সরল মুনাফা হলো আই সমান সমান পি এন আর বাই একশো, আপনি এটা বুঝে নিলেন। তারপরে আই বলতে হচ্ছে সব মুনাফা, পি বলতে হচ্ছে আসল অথবা মূলধন, তারপর হচ্ছে এন বলতে হচ্ছে বছর, আর আর বলতে হচ্ছে মুনাফার হার। আপনি এইগুলো বুঝে নিলেন। এবার আসেন এটা সরল মুনাফা গেলে, এবার সরল মুনাফা দিয়ে আর তিনটা সূত্র হয়। তিনটা সূত্র কি? পি, এন এবং আর। পি মানে হচ্ছে আমি যখন উপর থেকে পি নিয়ে আসবো তখন সেটা উল্টে যাবে, উপরে গুলা নিচে, নিচের গুলা উপরে, আর সামনে যে আই আছে চলে যাবে সবসময় কোথায়? উপরে। তাহলে পি নিয়ে আসলে পি এর সাথে ছিল এন আর, এন আর যাবে নিচে এবং নিচের একশো যাবে কই? উপরে, আর সামনের আই যাবে সবসময় উপরে। তারপর আসলে আমরা যদি এবার স্টেপ বাই স্টেপ এন নিয়ে আসি, পি আর নিচে একশো উপরে আই উপরে, যদি আর নিয়ে আসি থাকে উপরে কি থাকে, আর নিয়ে আসলে পি এন, পি এন যাবে নিচে, নিচের একশো উপরে আর আই। এটা হলো সরল মুনাফা। এই চারটা সূত্র আমরা আজকে প্রয়োগ করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে যদি এই সূত্রটার আলোকে এই প্রশ্নের সমাধান করতে যাই তাহলে দেখুন প্রশ্নটা কি দাঁড়ায়, সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকা ছয় বছরের মুনাফা কত টাকা। তাহলে আপনাকে এই প্রশ্নটা যদি আমরা সরল মুনাফা এই সূত্রগুলো দিয়ে সমাধান করতে যাই তাহলে আগে আমাদেরকে বুঝতে হবে এখানে কার কার মান দেওয়া আছে। এখানে দেখেন দেওয়া আছে পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে হচ্ছে আর, এখানে দেখেন মুনাফা কিছু বলা নাই, তার মানে এখানে হচ্ছে পি, এখানে হচ্ছে বছর মানে হচ্ছে এন, তার মানে আর পি এন, তার মানে কি দেওয়া নাই, আই দেওয়া নাই, আর পি এন দেওয়া আছে, কি দেওয়া নাই, আই দেওয়া নাই। তাহলে আই মানে হচ্ছে আপনি কি লিখবেন এখানে আই এর সূত্র লিখবেন, আই সমান সমান সূত্র কি লিখবেন, পি এন আর নিচে হলো একশো। এই সূত্রটা প্রয়োগ করবেন কিভাবে দেখেন, এবার মান বসাবেন পি, এখানে পি বললে কত, পি বললে লিখবেন তিন হাজার গুণন এন, এন বললে কত লিখবেন ছয়, আর আর বললে কত লিখবেন সাত, আর নিচে হচ্ছে একশো। এবার আপনি আসুন আমরা এটাকে সমাধান করি, নিচে একশো। এবার আমরা এই, এই দেখেন এই শূন্য শূন্য কাটবেন, এই শূন্য শূন্য কাটবেন, তো নিচে কোনো দাম নাই, আমরা দাগ দিলাম না, না দিয়ে আমরা গুণ করব তিন ছয় আঠারো, আঠারো আর সাতে গুণ দিলে হয় এক হাজার দুইশত ষাট, আহ তিন ছয় আঠারো, আঠারো আর সাতে গুণ দিলে হয় এক হাজার দুইশত ষাট। এই উত্তরটা বার হয় এটা। আমরা আশা করি এই যে এই স্টেপের অঙ্কটা আপনি বুঝতে পেরেছেন। প্রয়োজন আমরা এই স্টেপের অঙ্কটা আরেকটা সমাধান করার চেষ্টা করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি কি মান পেলাম, আর এর মান, এন এর মান, আই এর মান। তাহলে পাইনে আমরা এখানে কি মান, আর এর মান, এন এর মান, আই এর মান পাইছি, পাইনে এখানে পি এর মান। তাহলে পি এর মানটা বসাই নেন, পি এর সূত্র হবে কি আই গুণন একশো, নিচে হবে এন এবং আর। তো এবার খেয়াল করেন আপনি কিভাবে মান বসাবেন, I, I বলে কত এখানে, আই বলে হচ্ছে দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো গুণন একশো, আর নিচে হচ্ছে এন, এন বললে এখানের মধ্যে কত আছে পাঁচ গুণন পাঁচ গুণন আর তারপরে কি আছে আর, আর বলতে এখানে কত আছে এগারো। আপনি এবার কাটাকাটি করতেন এগারো দ্বারা বাইশের দুইবার যায়, এগারো দুগুণে বাইশ, শূন্য দুইটা কাটিয়ে লাগাই দেন দুইশো, পাঁচ দ্বারা একশোতে যায় বিশ বার, পাঁচ বিশ একশো। তো আপনি কাটাকাটি করি তাহলে কত কতবার এলো, নিচে কোনো সংখ্যা নাই, উপর আছে বিশ গুণন দুইশো, তার মানে সংখ্যা গুণ করলেন দুই গুণে চার, শূন্য এক দুই তিনটা, মানে চার হাজার, তার মানে আসল ছিল চার হাজার টাকা। তাহলে আমরা এবার আসল নির্ণয় করবো, আমরা এখন নির্ণয় করবো পি। পি কিভাবে নির্ণয় করতে হয় দেখুন তাহলে খেয়াল করুন একটু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এখন এই অঙ্কটা সমাধান করতে যাই তাহলে আসুন আমরা সংখ্যাটা একটু পড়ি। এখানে আছে পার্সেন্ট, মানে এগারো পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে আর, সেটা আর এর মান হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। এখানে কোনো মুনাফা বলা নাই, তার মানে মুনাফা না বললে সেটা হলো কার মান পি। তারপরে বলছে এখানে আহ এত টাকা কি পান, মুনাফা পান, মানে এই টাকাটার আগে এই টাকাটার আগে মুনাফা দেওয়া আছে, তার মানে এই টাকাটা হলো মুনাফা, মুনাফা মানে কি হলো আই। তার মানে এখন আমরা আই পাইলাম, আর পাইলাম, পি পাইলাম, পাই নাই কার মান, এন এর মান। তাহলে আপনি এন এর সূত্র কিভাবে প্রয়োগ করবেন, এন সমান সমান আহ একই লিখবেন আই গুণন একশো, তারপরে নিচে কি দিবেন পি এবং আর। তাহলে এই সূত্রটা প্রয়োগ করলাম। এবার আই, এখানে আই বললে কত, আই বললে হচ্ছে বারো হাজার একশো গুণন সূত্রের একশো, হ্যাঁ। তারপর আসেন পি, পি বলতে আমাদের ছিল চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার আর গুণন আর, আর বললে কত ছিল এগারো ছিল। এবার দেখেন কাটাকাটি করে কত সহজে হয়ে যাবে, এই শূন্য এ শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য এ শূন্য কাটা, হুম, তার মানে এগারো দ্বারা একশো একুশে যায় এগারো বার, আবার এগারো দ্বারা চুয়াল্লিশে যায় কয়বার, চারবার। তাহলে নিচে কি ছিল, উপরে একশো আর নিচে হলো চার। আপনি আমি একশো এবং চারকে ভাগ কিভাবে করবেন দেখেন, আহ উপরে হচ্ছে দশ, দশ আর নিচে হলো চার। ভাগটা কিভাবে করবেন দেখেন, এই তো দশ, তারপর আপনি কি করবেন চার দ্বারা দশে কবার যায় দুইবার, চার দুগুণে হচ্ছে আট, ভাগ করলে বিয়োগ করলে কত হয় দুই, দশমিক দিলে হবে শূন্য, চার দ্বারা বিশে কবার যায় পাঁচবার, এটা দশমিক, তার মানে দুই দশমিক পাঁচ বছর। তাহলে আপনি এখানে লিখবেন দুই দশমিক পাঁচ বছর, মানে আড়াই বছর। আশা করি বছরটা বুঝতে পারছেন। আমরা এখন করব আর এর মান। আপনি আর এর মানটা কিভাবে বার করবেন সেটা আমরা একটু দেখলে আশা করি বুঝতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের হলো মুনাফা, সরল মুনাফার ক্ষেত্রে এটা হলো সর্বশেষ। আমরা এখন বার করবো আর এর মান। আহ এখন ওটা বহরা পড়ে নেন কি কি আছে। এখানে আছে এত টাকা, এখানে কোনো আসল বলা নাই, আশেপাশে কোনো আসল বলা নাই, সরি মুনাফা বলা নাই এখানে, তার মানে সেটা হচ্ছে আহ পি চার বছর মানে হচ্ছে এন। তারপরে আসেন এত টাকা মুনাফা তুলে মানে এটা হচ্ছে কি আই। তারপরে এখানে আমাদের এখানে কার কার মান দেওয়া নাই, তাহলে পি দেওয়া আছে, এন দেওয়া আছে, আই দেওয়া আছে, তার মানে এখানে আর দেওয়া নাই। তাহলে আর এর সূত্রটা কি লিখবেন আমরা অবশ্যই জানি, আর সূত্রটা এখানে দেওয়া আছে, আমরা দেখতেছি আই গুণন একশো, আর নিচে কি আসতেছে, নিচে আসতেছে পি এবং এন। এটা হচ্ছে আর এর সূত্রটার প্রয়োগ আমরা করতেছি। তো আমাদের এখানে পি এবং এন, তাহলে আমরা এখানে কিভাবে প্রয়োগ করবো একটু দেখেন। তাহলে আপনারা লিখবেন I, I বলতে আমাদের কত ছিল দুই হাজার একশো, দুই হাজার একশো, আই বলতে দুই হাজার একশো, আর গুণন হলো সূত্রের একশো। পি, পি বলতে আমাদের কত ছিল চার হাজার দুইশো, আর গুণন ছিল এন, এন বললে কত ছিল চার ছিল, চার। আপনারা কাটাকাটি করতে পারেন, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তার মানে একুশ দ্বারা বিয়াল্লিশটা কবার যায় দুইবার, দুই দ্বারা একশোটা কাটলে কবার যায় পঞ্চাশ বার। হ্যাঁ, আপনি আবার কাটাকাটি করতে পারেন, আহ দুই দ্বারা চারে দুইবার যায়, দুই দ্বারা পঞ্চাশে পঁচিশ বার যায়, তার মানে আমরা সর্বশেষ কাটে পাইলাম দুই এবং উপরে হলো পঞ্চাশ, সরি পঁচিশ। আপনি কিভাবে ভাগ করবেন একটু খেয়াল করেন, উপরে হচ্ছে পঁচিশ আর নিচে হচ্ছে দুই, ভাগটা কিভাবে করবেন একটু দেখে নিতে পারেন। এই যে পঁচিশ, দুই দ্বারা দুই একবার যায়, তারপরে নামবে পাঁচ, দুই দ্বারা পাঁচের দুইবার যায়, তারপরে দুই দুগুণে চার, চার থাকে, হাতে থাকে এক, দশমিক দিলে নামবে শূন্য, তো দুই দ্বারা দশের কবার যায় পাঁচবার, পাঁচ দুগুণে দশ, তো আমরা কত পাইলাম আহ বারো দশমিক পাঁচ। তো আমরা এখানে উত্তরটা হলো বারো দশমিক পাঁচ, তো আমরা এখানে লিখে নিলাম বারো দশমিক পাঁচ হচ্ছে পার্সেন্ট। আমরা আশা করি সরল মুনাফা সংক্রান্ত যত সমস্যাগুলো আপনারা ছিল, এই প্রশ্নটা যদি আপনারা দেখেন অবশ্য আপনাদের সমস্যার সমাধান হবে। আর যদি আপনাদের এই বিষয়টা ভালো লেগে থাকে অবশ্য কমেন্টে আমাদেরকে thanks জানাতে পারেন অথবা জানাতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের শেয়ার করতে পারেন। এই সংক্রান্ত সকল যে কোনো অঙ্ক পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে দ্বিতীয় পার্টে। আল্লাহ হাফেজ।